নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প। গল্পের নাম গন্ধটা খুব সন্দেহজনক। তবে শুরু করি। সেবার আমার দিদিমা পড়লেন ভারী বিপদে। দাদামশাই রেল কোম্পানিতে চাকরি করতেন। সে আজ পঞ্চাশ বছর আগের কথা। আমার মা তখন খুবই ছোট্ট, ঈদের পড়া খুকি। তখন এত শহর নগর ছিল না, লোকজন এত দেখাও যেত না। চারপাশে কিছু গাছ গাছালি, জঙ্গল টঙ্গল এইসবই ছিল। সেই রকমই এক অদ্ভুত নির্জন জায়গায় দাদামশাইয়ের বদলি হলো উত্তর বাংলার দোমোহানিতে। মালগাড়ির গার্ড ছিলেন তিনি, তাই প্রায় সময়ই তাকে বাড়ির বাইরেই থাকতে হতো। কখনো এক নাগাড়ে তিন চার কিংবা সাত দিন, তারপর ফিরে এসে একদিন মাত্র বাসায় থাকতেন, ফের মালগাড়ি নিয়ে বেরিয়ে যেতেন। আমরা আমার মায়েরা পাঁচ বোন আর চার ভাই, দিদিমার এই মোট ছজনের ছেলে মেয়ে নিয়ে বাসায় থাকতেন। ছেলে মেয়েরা তখন সবই ছোট ছোট, কাজেই দিদিমার ঝামেলার অন্ত ছিল না। এমনিতেই Domohani জায়গাটা ভীষণ সুন্দর আর নির্জন স্থান। বেটে বেটে লিচু গাছে ছাওয়া, পাথরকুচি ছড়ানো রাস্তা, সবুজ মাঠ, কিছু জঙ্গলও ছিল। লোকজন বেশি নয়। একধারে পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য আধ পাকা কোয়ার্টার। একটা স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত, একটা রেলের ইনস্টিটিউটও ছিল। সেখানে প্রতি বছর দু তিনবার কেদার রায় বা টিপু সুলতান হতো। রেলের বাবুরা দল বেঁধে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন আর শীতকালে ক্রিকেট। বড় সাহেবেরা সে খেলা দেখতেও আসতেন। মাঝে মাঝেই সবাই দল বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিয়া পাহাড়ের চড়ুইভাতিতেও যাওয়া হতো। ছোট আর নির্জন স্থান হলেও আমোদে জায়গা ছিল এই Domohani. দোমোহানিতে যাওয়ার পরই কিন্তু সেখানকার পুরনো লোকেরা এসে প্রায়ই দাদামশাই এবং দিদিমাকে একটি বিষয়ে খুব হুঁশিয়ারি করে দিয়ে যেতেন। কেউ কিছু ভেঙে বলতেন না। যেমন স্টোর কিপার অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বললেন, এ জায়গাটা কিন্তু তেমন ভালো নয় চাটুজ্জে, লোকজন সব বাজিয়ে নেবেন, হুটহাট যাকে তাকে ঘরে ধরে ঢুকতে দেবেন না।
কিংবা আর একদিন পাশের বাড়ির পালিত গিন্নি এসে দিদিমাকে হেসে হেসে বললেন, নতুন জায়গায় এসেছেন, বুঝবেন সব আস্তে আস্তে, চোখ নাক কান সব খোলা রাখবেন, কিন্তু ছেলেপুলেদেরও সামলে রাখবেন। এখানে কারা সব আছে তারা ভালো নয়। দিদিমা ভয় পেয়ে বললেন, কাদের কথা বলছেন দিদি? পালিতগিন্নি শুধু বললেন, সে আছে, বুঝবেন খন। তারপর থেকে দিদিমা একটু ভয়ে ভয়েই থাকতেন। একদিন হলো কি, পুরনো ঝি সুখিয়ার দেশ থেকে চিঠি এলো যে তার ভাসুরপো খুব বিমার হয়েছে, তাই তাকে যেতে হবে। এক মাসের ছুটি নিয়ে সুখিয়া চলে গেল। দিদিমা নতুন এক ঝি খুঁজছেন। তখন হঠাৎ করেই পরের দিন সকালে এক আধবয়সী লোক এসে বলল, ঝি খুঁজছেন? দিদিমা দোনোমনো করে তাকে রাখলেন। সে দিব্যি কাজকর্ম করে, খায় দায়, বাচ্চাদের সঙ্গে গল্প করে বেড়ায়। দিন দিন পর পালিতগিন্নি একদিন এসে বললেন, নতুন ঝি রেখেছেন নাকি দিদি? কই দেখি তাকে। দিদিমা ডাকতে গিয়ে দেখেন কলতলায় এঁটো বাসন ফেলে রেখে ঝি কোথায় হাওয়া হয়ে গেছে। অনেক ডাকাডাকিতেও পাওয়া গেল না। পালিতগিন্নি মুচকি হেসে বললেন, ওদের ওই রকমই ধারা। ঝিটার নাম কি বলুন তো? দিদিমা বললেন, কমলা। পালিতগিন্নি মাথা নেড়ে বললেন, চিনি, হালদার বাড়িতেও তাকে রেখেছিল। দিদিমা অতিষ্ঠ হয়ে বললেন, কি ব্যাপার বলুন তো? পালিতগিন্নি শুধু শ্বাস ফেলে বললেন, সব কি আর খুলে বলা যায়? এখানে এই হচ্ছে ধারা, কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল। এবার দেখে শুনে একটা মানুষই রাখুন। এই বলে চলে গেলেন পালিত গিন্নি। আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন। কমলা অবশ্য একটু বাদেই ফিরে এলো। দিদিমা তাকে ধমক দিয়ে বললেন, কোথায় গিয়েছিলে? সে মাথা নিচু করে বলল, মা, লোকজন এলে আমাকে সামনে ডাকবেন না, আমি বড় লজ্জা পাই। কমলা থেমে গেল, কিন্তু দিদিমার মনের খটকা ভাবটা গেল না। ওদিকে দাদা মশাইয়েরও এক বিচিত্র অভিজ্ঞতা হলো। একদিন লাইনে গেছেন, নিশুতি রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের ভেতর দিয়ে। দাদামশাই ব্রেক ভ্যানে বসে ঝিমোচ্ছেন। হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল। তা মালগাড়ি যেখানে সেখানে দাঁড়ায়, স্টেশনের পয়েন্টসম্যান বা অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার অনেক সময় রাত বিরেতে ঘুমিয়ে পড়েন, সিগন্যাল দিতে ভুলে যান। সে আমলে এরকম হতো।
সেই রকমই কিছু হয়েছে ভেবে দাদামশাই বাক্স থেকে পঞ্জিকা বের করে পড়তে লাগলেন। পঞ্জিকা পড়তে তিনি বড় ভালোবাসতেন। গাড়িটি দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই আছে। হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেক ভ্যানের পেছনের লোহার সিঁড়ি বেয়ে কে যেন গাড়ির ছাদে উঠছে। দাদামশাই মুখ বার করে কাউকে দেখতে পেলেন না। ফের শুনলেন একটু দূরে কে যেন ওয়াগান ভাঙার চেষ্টা করছে। খুব চিন্তার পড়লেন দাদামশাই। ডাকাতেরা অনেক সময় শাট করে সিগন্যাল বিগড়ে দিয়ে গাড়ি থামিয়ে মালপত্র চুরি করে। তাই তিনি সরজমিনে দেখবার জন্য গাড়ি থেকে হাত বাতিটা নিয়ে নেমে পড়লেন। লম্বা ট্রেন, তার একদম ডগায় ইঞ্জিন। হাঁটতে হাঁটতে এসে গেলেন। লাল সিগন্যাল ইতিমধ্যেই সবুজ হয়ে গেছে, কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান কয়লার ঢিবির ওপর গামছা পেতে অঘোরে ঘুমোচ্ছে। ওদের দোষ কি? অনেকক্ষণ নাগাড়ে ডিউটি যাচ্ছে, একটু ফাঁক পেয়েছে কি ঘুমিয়ে পড়েছে। বহু ঠেলাঠেলি করে তাদের তুললেন দাদামশাই। তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেক ভ্যানের দিকে ফিরে আসতে লাগলেন। মাঝামাঝি এসে হঠাৎ শোনেন ইঞ্জিনের হুইসেল দিল, গাড়িও ক্যাঁচকুচ করে চলতে শুরু করলো। তিনি তো অবাক, ব্রেক ভ্যানে ফিরে গিয়ে তুমি সবুজ বাতি দেখালে তবে তো ট্রেন ছাড়ার কথা। দাদামশাই হাঁ করে চেয়ে রইলেন। অবাক হয়ে দেখলেন ব্রেক ভ্যান থেকে অবিকল গার্ডের পোশাক পরা একটি লোক হাত বাতি তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভারকে। ব্রেক ভ্যান যখন দাদামশাইকে পার করে যাচ্ছে তখন লোকটা তার দিকে চেয়ে ফিক করে হেসে চলে গেল। বহু কষ্টে দাদামশাই সেবার ফিরে এসেছিলেন। সেবার ম্যাজিশিয়ান প্রফেসর ভট্টাচার্য চা বাগানগুলোতে ঘুরে ঘুরে ম্যাজিক দেখিয়ে দোমোহানিতেও এসে পৌঁছলেন। তিনি এলেবেলে খেলা দেখাতেন, দড়ি কাটার খেলা, তাসের খেলা, আগুন খাওয়ার খেলা। তা দোমোহানির মতন গন্ধ জায়গায় সেই খেলা দেখতেই লোকের ভিড় ভেঙে পড়ল। ভট্টাচার্যি স্টেজের ওপর দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটি বক্তৃতা করছিলেন। হাতে ম্যাজিকের ছোট্ট কালো লাঠি। বলছিলেন, ম্যাজিক মানেই হচ্ছে হাতের কৌশল, মন্ত্রতন্ত্র নয়। আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপ করে থাকবেন, কেউ যেন স্টেজে টর্চের আলো ফেলবেন না, ইত্যাদি এইসব বলছেন। ম্যাজিক তখনও শুরু হয়নি। দেখা গেল তার হাতের লাঠিটা হঠাৎ হাত থেকে শূন্যে উড়ে ডিগবাজি খাচ্ছে আর আস্তে আস্তে ফিরে গেল ম্যাজিশিয়ানের হাতে। প্রথমেই এই আশ্চর্য খেলা দেখে সবাই প্রচণ্ড হাততালি দিল, কিন্তু প্রফেসর ভট্টাচার্য খুব গম্ভীর হয়ে গেলেন। এর পরের খেলা ব্ল্যাকবোর্ডে দর্শকেরা চক দিয়ে যা খুশি লিখবে আর প্রফেসর ভট্টাচার্য চোখ বাঁধা অবস্থায় তা বলে দেবেন। কিন্তু আশ্চর্য, প্রফেসর ভট্টাচার্যের এই খেলাটা মোটেও সেরকম হলো না। দর্শকেরা গেড়ে ব্ল্যাকবোর্ডে লিখলেন, তা নিয়ে একে ওকে ঠেলছে। প্রফেসর ভট্টাচার্য চোখের ওপর ময়দার লেচি আর কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে বলছেন, চলে আসুন, সংকোচ করবার কিছু নেই, আমি বাঘ ভাল্লুক নই ইত্যাদি। এই সময় হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই টেবিলের ওপরে রাখা চকের টুকরোটা নিজের থেকেই লাফিয়ে উঠল, শূন্যে ভেসে গিয়ে ব্ল্যাকবোর্ডের ওপর লিখতে লাগলো, Professor Bhattacharya is the best magician of the world. এই অসাধারণ খেলা দেখে দর্শকেরা ফেটে পড়লেন উল্লাসে, আর ভট্টাচার্য মশাই কাঁদো কাঁদো হয়ে চোখ বাঁধা অবস্থায় বলতে লাগলেন, কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে? আগুন খাবার খেলাতেও আশ্চর্য ঘটনা ঘটালেন তিনি। কথা ছিল মশাল জেলে সেই মশালটিকে মুখে পুড়ে আগুনটি খেয়ে ফেলবেন, তাই করলেন। কিন্তু তারপরেই দেখা গেল ভট্টাচার্য হাঁ করতেই তার মুখ থেকে সাপের জিভের মতন আগুনের হলকা বেরিয়ে আসছে। পরে তাসের খেলা যখন দেখাচ্ছেন তখনও দেখা গেল কথা বলতে গেলেই আগুনের হলকা বেরোয়। দর্শকেরা দাঁড়িয়ে উঠে সাধুবাদ দিতে লাগলো, কিন্তু ভট্টাচার্য খুব কাঁদো কাঁদো মুখে তার চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলেন স্টেজে দাঁড়িয়েই। তবু হাঁ করতেই আগুনের হলকা বেরোয়। তখন মফস্বল শহরের নিয়ম ছিল, বাইরে থেকে কেউ এরকম খেলা টেলা দেখাতে এলে তাকে কিংবা তার দলকে বিভিন্ন বাসায় সবাই আশ্রয় দিতেন। প্রফেসর ভট্টাচার্য আমার মামার বাড়িতে উঠেছিলেন। রাতে খেতে বসে দাদামশাই তাকে বললেন, আপনার খেলা গণপতির চেয়েও ভালো, অতি আশ্চর্য খেলা। ভট্টাচার্য বললেন, হ্যাঁ অতি আশ্চর্য খেলা, আমিও এরকম আর দেখিনি। দাদামশাই অবাক হয়ে বললেন, সে কি, এ তো আপনিই দেখালেন। ভট্টাচার্য আমতা আমতা করে বললেন, আমি তো দেখালাম, আশ্চর্য। তাকে খুবই বিস্মিত মনে হচ্ছিল। দাদামশাই এর বাবা সেবার বেড়াতে এলেন Domohani তে। বাসায় পা দিয়ে তিনি বললেন, তোমাদের ঘর দৌড়ে একটা আঁশটে গন্ধ কেন রে? সবাই বলে, আঁশটে গন্ধ কই, আমরা তো পাচ্ছি না, আমরা তো পাচ্ছি না। দাদামশাইয়ের বাবা ধার্মিক মানুষ, খুব পণ্ডিত লোক, মাথা নেড়ে বললেন, আল বাত আঁশটে গন্ধ, সে শুধু তোদের বাসাতেই নয়, স্টেশনে নেমেই গন্ধটা পেয়েছি, পুরো এলাকাটাই যেন আঁশটে আঁশটে একটা গন্ধ।
কমলা দাদামশাইয়ের বাবাকে দেখেই গা ঢাকা দিয়েছেন। অনেক ডাকাডাকিতেও সামনে এলো না। দিদিমা তখন ভারী মুশকিলে, একা হাতে সব সামলাতে হচ্ছে। দাদামশাইয়ের বাবা সব দেখে শুনে খুব গম্ভীর হয়ে বললেন, এসব ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক। সেদিন বিকেলে স্টেশন মাস্টারের হরেন সর্দারের মা এসে দিদিমাকে আড়ালে ডেকে বললেন, কমলা আমাদের বাড়িতে গিয়ে বসে আছে। তা বলি কি বাছা, তোমার শ্বশুর ধার্মিক লোক, সে ভালো, কিন্তু উনি যদি জপ তপ বেশি করেন, ঠাকুর দেবতার নাম করে ডাকাডাকি করেন, তাহলে কমলা বাড়িতে থাকে কি করে? দিদিমা অবাক হয়ে বললেন, এসব কি কথা বলছেন মাসিমা? আমার শ্বশুর জপতর করলে কমলার অসুবিধে কি? সমাদ্দারের মা তখন দিদিমার থুতনি নেড়ে দিয়ে বললেন, ও হরি, তুমি জানো না বুঝি? তা বলি বাছা, Domohani তে সবই সবাই তো তা জানে। এ হচ্ছে ওই দলেরই রাজত্ব, ঘরে ঘরে ওরাই তো সব ঝি চাকর খাটে। বাইরে থেকে চেহারার লোকেরা দেখে বুঝতেই পারবে না ওরা হচ্ছে সেই তারা। কারা? দিদিমা তবুও অবাক। বুঝবে বাবু বুঝবে, একটু রোষো বলে সমাদ্দারের মা চলে গেলেন। তখন কথাটা মিথ্যে নয়, Domohani তে তখন ঝি চাকর কিংবা কাজের লোকের বড় অভাব। ডুয়ার্সের ম্যালেরিয়া, কালাজ্বর, মশা আর বাঘের ভয়ে কোনো লোক সেখানে যেতে চায় না। যাদের না গিয়ে উপায় নেই তারাই যায়, আর গিয়েই পালাই পালাই করে। তবে ঠিক দেখা যায় কারো বাসায় ঝি চাকর বা কাজের লোকের অভাব হলেই ঠিক লোক ঢুকে যেত। স্টেশন মাস্টার সমাদ্দারের ঘরে একবার দাদামশাই এসে গল্প করতে বসেছিলেন। সমাদ্দার একটা চিঠি লিখছিলেন। সেটা শেষ করেই ডাকে দিয়ে কাকে যেন ডাকলেন। ওরে কে আছিস বলা মাত্রই একটা ছোকরা লোক এসে হাজির। সমাদ্দার তার হাতে চিঠিটা দিয়ে বললেন, যা এটা ডাকে দিয়ে আয়। দাদামশাই তখন জিজ্ঞেস করলেন, লোকটাকে নতুন লিখেছেন বুঝি? সমাদ্দার মাথা নেড়ে বললেন, না না, ভাই ফরমাস খেটে দিয়ে যায় আর কি। খুব ভালো ওরা, ডাকলেই আসে, লোক টোক নয়, ওরা ওরাই। তাই তো আমাদের বাড়িতে প্রাইভেট পড়াতেন ধর্মদাস নামের একজন বেঁটে আর ফর্সা ভদ্রলোক। তিনি থিয়েটারে মেয়ে সেজে এমন মিহি গলায় মেয়েলি পাঠ করতেন যে বোঝাই যেত না তিনি ছেলে না মেয়ে। সেবার সিরাজউদ্দৌলা নাটকে তিনি লুৎফা, গিরিশ ঘোষের নাটক, কিন্তু নাটকের দিনই তার ম্যালেরিয়া জাগিয়ে উঠেছে, লেপ ছাড়া কোঁ কোঁ করছেন।
নাটক প্রায় শিখে ওঠে, কিন্তু ঠিক তখনই দেখা গেল নাটকের সময় লুৎফার অভাব হয়নি। একেবারে ধর্মদাস মাস্টার মশাইয়েরই যেন গোঁফ কামিয়ে আগা গোড়া নিখুঁত অভিনয় করে গেলেন। কিছুই কেউ টের পেল না, কিন্তু ভেতরকার কয়েকজন ঠিকই জানতেন যে সেদিন ধর্মদাস মাস্টার মোটেও স্টেজে নামেননি। নাটকের শেষে দাদামশাই সমাদ্দার মশাইয়ের সঙ্গে ফিরে আসছিলেন। সমাদ্দার মশাই বললেন, দেখলেন কেমন কার্যোদ্ধার হয়ে গেল, একটু খনা সুরও কেউ টের পেল না। দাদামশাই তখন চেপে ধরলেন সমাদ্দারকে, মশাই রহস্যটা একটু খুলে বলবেন? সমাদ্দার হেসে সাতখানা হয়ে বললেন, সবই তো বোঝেন মশাই, একটা নীতি বলে রাখি, সদ্ভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায়, কথাটা খেয়াল রাখবেন। মামাদের মধ্যে মাঝে যারা একটু বড় তারা বাইরে খেলতে বেরোতো, আর মা বড় মাসি তখন একটু বড় হয়েছে, কিন্তু অন্য মাসিরা তখন নাবালক নাবালিকা। মার বড় লুডো খেলার নেশা ছিল। মা আর মাসি রোজ দুপুরে লুডো খেলতে বসতো। তখন ডাক দিত, আয় রে। অমনি ছুটে কারা যেন কোথা থেকে লুডো খেলতে এসে বসে যেত মায়েরই বয়সী আরো দুটো মেয়ে। মামাদের মাঝেও যারা বড়, সেই বড় মেজ মামা যখন বল খেলতে যেতেন, দুটো পার্টিতে প্রায় ছেলে কম পড়তো। ছোট জায়গা তো, বেশি লোকজন নেই, কিন্তু কম পড়লেই মামরা ডাক দিত, কে খেলবি আয়। অমনি চার পাঁচজন এসে হাজির হয়ে যেত, মামাদেরই বয়সী ছেলে। খেলা খুব জমিয়ে দিত। সেই খেলা নিয়েই আর একটা কাণ্ড হলো একবার। Domohani তে ফুটবল টিমের সঙ্গে চা বাগান টিমের ম্যাচ। চা বাগান থেকে সাঁওতাল আদিবাসী দুর্ধর্ষ চেহারার খেলোয়াড় সব এসেছে। Domohani র বাঙালি টিম জুত করতে পারছে না। হঠাৎ Domohani র টিম খুব ভালো খেলতে শুরু করলো। দুটো গোল শোধ দিয়ে আরও একখানা দিয়েছে। এমন সময় চা বাগান টিমের ক্যাপ্টেন খেলা থামিয়ে রেফারিকে বললেন, ওরা বারো জন খেলছে। রেফারি গুনে বললেন, না, এগারো জনই। ফের খেলা শুরু হতেই একটু পরেই রেফারি খেলা থামিয়ে Domohani ক্যাপ্টেনকে ডেকে বললেন, তোমাদের টিমে চার পাঁচজন এক্সট্রা লোক খেলছে।
দুর্দান্ত সাহেব রেফারি, সবাই ভয় পায়। দোমোহানির ক্যাপ্টেন বুক ফুলিয়ে বললেন, গুনে দেখুন। রেফারি গুনে দেখে, আহাম্মক, একেবারেই এগারো জন। দোমোহানির টিম আরও তিনটে গোল দিয়ে দিয়েছে। রেফারি আবার খেলা থামিয়ে ভীষণ রেগে চেঁচিয়ে বললেন, There are at least ten men extra in this team. দর্শকেরাও তাই মনে হয়েছে। গুনে দেখা যায় এগারো জন, কিন্তু খেলা শুরু হতেই যেন ঘাসের বুকে লুকিয়ে থাকা কিংবা বাতাসের মধ্যে মিশে থাকা সব খেলোয়াড়রা পিলপিল করে নেমে পড়ে মাঠের মধ্যে। রেফারি দোমোহানির টিমকে লাইন আপ করে সকলের মুখ ভালো করে দেখলেন। শেষের তিনটে গোল যারা করেছে তারা কই? তাদের তো এখানে দেখছি না। কালো ঢ্যাঙা ছেলেটা, একটা বেঁটে আর ফর্সা, আর একটা ষাঁড়ের মতো, তারা কই? দোমোহানির ক্যাপ্টেন মিনমিন করে সাফাই গাইলেন। তাকে রেফারি আরও রেগে টং। চা বাগানের টিমও ভ্যাবাচাকা খেয়ে হাফসে পড়েছে, কিন্তু কেউই কিছু বুঝতে পারছে না। খেলা শেষ, অবশ্য বন্ধ হয়ে গেল। দাদামশাইয়ের বাবা লাইনের ধারে দাঁড়িয়ে খেলার হালচাল দেখে বললেন, আবার সেই গন্ধ, এখানেও এই রহস্য আছে বুঝলে সমাদ্দার। স্টেশন মাস্টার সমাদ্দার পাশেই ছিলেন, বললেন, ব্যাটারা একটু বাড়াবাড়ি করে ফেলেছে। কে, কাদের কথা বলছো? সমাদ্দার এড়িয়ে গেলেন। দাদামশাইয়ের বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, গন্ধটা খুব সন্দেহজনক। দাদামশাইয়ের বাবা সবই লক্ষ্য করতেন আর বলতেন, এসব ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক। ও বৌমা, এসব কি দেখছি তোমাদের এখানে? হুট বলতেই সব মানুষ এসে পড়ছে, কোত্থেকে আবার হুশ করে মিলিয়ে যাচ্ছে। কাল মাঝরাতে উঠে বসে একটু তামাক খাবার ইচ্ছে হলো, উঠে বসে কেবলমাত্র আপন মনে বলেছি একটু তামাক খাই, অমনি কে যেন বলে উঠল, এই যে বাবু মশাই, তামাক সেজে দিচ্ছি। অবাক হয়ে দেখি সত্যিই একটা লোক কলকে ধরিয়ে এনেছে, হুঁকোয় বসিয়ে দিয়ে গেল। এরা কারা? দিদিমা আর কি উত্তর দেবেন, চুপ করে থাকেন। দাদামশাইও বেশি উচ্চ বাচ্চা করেন না, বোঝেন সবই। কিন্তু দাদামশাইয়ের বাবা কেবলই চারধারের বাতাস শুঁকে শুঁকে বেড়ান আর বলেন, এ ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক।
মা প্রায়ই তার দাদুর সঙ্গে বেড়াতে যেতেন। রাস্তাঘাটে লোকজন কারোর সঙ্গে দেখা হলে তারা সব প্রণাম বা নমস্কার করে সম্মান দেখাতেন দাদামশাইয়ের বাবাকে, কুশল প্রশ্নও করতেন। কিন্তু দাদামশাই এর বাবা বলতেন, রোকো বাবু, আগে তোমাকে একটু ছুঁয়ে দেখি, গায়ের গন্ধ শুকি, তারপর কথাবার্তা। এই বলে তিনি যাদের সঙ্গে দেখা হতো তাদের গা টিপে দেখতেন, শুঁকতেন, নিশ্চিন্ত হলে কথাবার্তা বলতেন। তা তার দোষ দেওয়া যায় না। সেই সময় দোমোহানির রাস্তাঘাটে বা হাটে বাজারে যে সমস্ত মানুষদের দেখা যেত তাদের বারো আনাই নাকি সত্যিকারের মানুষই নয়। তা নিয়ে অবশ্য কারোরই মাথা ঘামাতো না, সকলেরই অভ্যাস হয়ে গিয়েছিল। অভ্যাস জিনিসটা ভারী অদ্ভুত। যেমন বড় মামার কথাই বলি, দোমোহানিতে আসবার অনেকদিন আগে থেকেই তার ভারী ভূতের ভয় ছিল। তার দোষ দেওয়া যায় না, সেই বয়সে ভূতের ভয় কারই বা না থাকে। তারও একটু বেশিই ছিল। সন্ধ্যের পর ঘরের বার হতে তার সঙ্গে কাউকে যেতে হতো। দোমোহানিতে আসবার অনেক পরেই সে অভ্যাসও যায়নি। একদিন সন্ধ্যাবেলা বসে ধর্মদাস মাস্টার মশাইয়ের কাছে পড়ছেন একা, বাড়ির সবাই পাড়া বেড়াতে গেছে। ঠিক সেই সময় তার বাথরুমে যাওয়ার দরকার পড়েছে। মাস্টার মশাই তো আর কে তো আর বলতে পারেন না আপনি একটু সরুন আমার সঙ্গে। তাই বাধ্য হয়ে ভেতর বাড়িতে অন্ধকারের উদ্দেশ্যে বললেন, এই শুনছিস? অমনি একটি সমবয়সী ছেলে এসে দাঁড়ালো। কি বলছো? আমি একটু বাথরুমে যাব, আমার সঙ্গে একটু দাঁড়াবি চল তো। সেই শুনে ছেলেটা তো হেসে কুটুকুটি বলল, দাঁড়াবো কেন, তোমার কিসের ভয়? বড় মামা ধমক দিয়ে বললেন, ফ্যাচ ফ্যাচ করিস না, দাঁড়াতে বলেছি দাঁড়াবি। ছেলেটি অবশ্য দাঁড়ালো। বাথরুমের কাজ সেরে বড় মামা চলে এলো। ছেলেটা বলল, কিসের ভয় বললে না? বড় মামা গম্ভীর হয়ে বললেন, ভূতের। ছেলেটা হাসতে হাসতে বাতাসে মিলিয়ে গেল। বড় মামা রেগে গিয়ে বিড়বিড় করে বললেন, খুব ফাজিল হয়েছিস তোমরা। তা এই রকমই সব হতো দোমোহানিতে। কেউই গা করতো না, কেবল দাদামশাইয়ের বাবা বাতাস শুঁকতেন, লোকের গা শুঁকতেন। একদিন বাজার থেকে ফেরার পথে তার হাত থেকে মাছের ছোট খলুইটা থেকে শিঙি মাছ নিয়ে বেরিয়ে পড়েছে।
তো একটা মাছ মাঝপথে খলুই বেয়ে রাস্তায় গিয়ে পড়েছে। দাদামশাইয়ের বাবা সেই মাছটি ধরতে হিমশিম খাচ্ছেন, ধরতেই কাঁটা দেয় যদি। সেই সময় একটা লোক খুব সহৃদয়ভাবে এসে মাছটাকে ধরে খলুইতে ভরে দিয়ে চলে যাচ্ছিল। দাদামশাইয়ের বাবা তাকে থামিয়ে গা শুঁকে বললেন, এ তো ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক। তুমি কে? কে হে? কারা তোমরা? এই বলে দাদামশাইয়ের বাবা তার পথ আটকে দাঁড়ালেন। লোকটা কিন্তু ঘাবড়ালো না। হঠাৎ একটু ঝুঁকে দাদামশাইয়ের বাবার গা শুঁকে সেও বলল, এ তো ভালো নয়, গন্ধটা বেশ সন্দেহজনক। আপনি কে বলুন তো? কে আপনি? এই বলে লোকটা হাসতে হাসতে বাতাসে অদৃশ্য হয়ে গেল। দাদামশাইয়ের বাবার গন্ধের কথা বলতেন না, একটু গম্ভীরই থাকতেন ঠিকই। ভূতের অপমানটা তার প্রেস্টিজে খুব লেগেছিল। একটা ভূত তার গা শুঁকে এই কথা বলে গেছে, ভাবা যায়? শেষ হলো আজকের গল্প। নমস্কার।